আসসালামু আলাইকুম। আসলে আমরা এরই আগেও noun বিষয়ে বিভিন্ন জিনিস শিখছিলাম, কিন্তু আজকে আমরা নাউনের এক জাদুসহ একই সাথে দশ মিনিটের মধ্যে সকল প্রকার noun আমরা নির্ণয় করব, চেনব, কেন কোনটা কিভাবে হলো এবং প্রকৃতপক্ষে এই noun বিষয়ে যত প্রকার প্রশ্ন থাকবে আমরা আর ইনশাআল্লাহ ইয়া করতে নির্দ্বিধায় বলে দিতে পারবো, নির্দ্বিধায় বলে দিতে পারবো ইনশাআল্লাহ এই নাউনের। তো noun আসলে আমরা কি জিনিস, এই জিনিসটা আগে আমরা অন্তর থেকে বোঝার চেষ্টা করব। অন্তর থেকে যদি বোঝার চেষ্টা করি তাহলে আমরা বুঝতে পারবো আসলে নাউনের প্রকৃত মজা কি, নাউনের প্রকৃত অর্থটা কি। তাহলে আমরা সকল প্রকার মন্ত্রণালয়, বিসিএস এবং ভার্সিটি সহ আমাদের পরীক্ষায় যেগুলো আসবে সেগুলো যে কোনো পরীক্ষায় ছোট ওয়ান থেকে নিয়ে বাংলাদেশের যে কোনো পরীক্ষায় এর বাইরে দিতে পারবে না। আমি শিট যেটা তৈরি করেছি দেখাবো, তার আগে বোঝার চেষ্টা করো noun নাউনটা কি। কোনো ব্যক্তি, বস্তু বা সব কিছুর নাম আসলে ওভাবে আমাদের সংজ্ঞা আকারে বোঝার মতো অত সময় নেই। এই পৃথিবীতে আমরা চোখ দিয়া যেটাই দেখব, পৃথিবীতে চোখ দিয়ে আমরা যেটাই দেখব, পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যেটাই আমরা দেখব বা অনুভব মানে ইয়ে করব, সেই মূলত চোখ দিয়ে আমরা যেটাই দেখব সেটাই noun. চোখ দিয়ে আমরা যেটাই দেখব সেটাই noun. চোখ থেকে পানি পড়ে তখন যখন আপনি আবেগ আবেগী হয়ে যান, যখন আপনার অন্তরটা অনেক অনুভূতি আসে, যখন আপনার অন্তরের মধ্যে ভালো অনুভূতি হোক অথবা খারাপ অনুভূতি হোক, তাহলে পৃথিবীর সকল নাউনকে মূলত দুভাগে ভাগ করা যায় প্রধানত। একটা হচ্ছে কংক্রিট noun আর একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. কংক্রিট noun হচ্ছে যে দেখা যায় যা পৃথিবীতে সবকিছু, এটা হচ্ছে কংক্রিট noun. আর যা উপলব্ধি করা যায় ভালোবাসার, এই যে লাভ, লাভ হার্ট, হার্টের চিহ্ন মূলত লাভ, তাই না? অনেক সময় একজন বললেন যে আপনি সেদিন ছবি আঁকালেন কেন, আপনি একজন মাদানী মানুষ। আসলে আমি ছবি আঁকাইনি, কিন্তু এমনভাবে আঁকিয়েছিলাম যে যাতে বোঝা না যায়। আল্লাহ রাসূল বলেছেন ছবি দেখলে এভাবে কি করো, কেটে দাও, সেটা পূর্ণাঙ্গ ছবি, জাস্ট এটা একটা বোঝানোর জন্য সেদিনও। তো যাই হোক, এই চোখ দিয়া পানি পড়ছে দেখেন হাড়ের মধ্যে, তাই না? চোখ দিয়া পানি পড়ছে। তাহলে আমরা যেটাই উপলব্ধি করব অন্তর দিয়ে, মস্তিষ্ক দিয়ে, যেটা ধরা ছোঁয়া যাবে না, দেখা যাবে না, পৃথিবীর এইরকম সব জিনিসই মূলত noun. এই নাউনগুলো দেখতে নির্ণয় করতে অনেক কষ্ট হয়। তো অনুভূতি তাহলে প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে এটা দুই প্রকার কিভাবে, দেখার জন্য আর উপলব্ধি করার জন্য। এর বাইরে আর পৃথিবীতে কোনো noun নেই। আমি যা দেখব, ফ্যান, টেলিফোন, মোবাইল, এই যে ব্ল্যাকবোর্ড, এই যে কলম, যা দেখছি পৃথিবীর সব কিছুই মূলত noun, নির্দ্বিধায় noun. এখন দেখেন আবস্ট্রাক্ট, যেটা অনুভূতি, মস্তিষ্ক অন্তর দিয়ে অনুভব করতে হয়, তাহলে এই দুটাই হচ্ছে মূলত noun. অনুভূতি, পপুলার, জনপ্রিয়, পপুলারিটি, জনপ্রিয়, তা এখন জনপ্রিয়তা, লাভ, ভালোবাসা, এটাও তো একটা noun. কিন্তু আমরা কি দেখতে পাই? এই যে লাভ আঁকিয়েছি, আপনি কি আমাকে ভালোবাসেন কি না, এটা কি আমি দেখতে পাই? এটা তো অন্তরের অনুভব করতে হয়, তাই না? এইরকম। তো এই দুই প্রকার প্রধান noun হলেও এই দুই প্রকারকে আবার পাঁচ ভাগে ভাগ করা যায় নামের কারণে। একটা হচ্ছে প্রপার, পৃথিবীতে প্রপার মানে পরিচিত, নির্দিষ্ট। প্রপার মানে কি? নির্দিষ্ট। আর কমন মানে অপরিচিত। এই দুটা জিনিসই ছাত্ররা জানে না, হাজার হাজার ছাত্র শিক্ষক জানে না কিভাবে প্রপার বের করব আর কিভাবে noun কমন noun বের করব। আপনাদেরকে আমি বলে দিয়েছি একটা মহাজাদু, মহাজাদু, মহাজাদু। কোন দ্বারা প্রশ্ন করেন? কি দ্বারা? কোন দ্বারা? কোন দ্বারা যদি প্রশ্ন করে চেনা যায়, যদি পরিচিত মানে কি চেনা যায়, চেনা যায় বা নির্দিষ্ট হয়, কি হয়? নির্দিষ্ট হয়। আর যদি কোন দ্বারা প্রশ্ন করে যদি না চেনা যায় তাহলে সেটা কমন, যদি চেনা যায় তাহলে কি প্রপার, আর যদি না চেনা যায় তাহলে কি কমন noun. আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর কালেকটিভ মানে সমষ্টি, যে কোনো দলীয়গত, একজন না, একটা টিম, গ্রুপ, দল, তাই না? এই যে দল বললেন আপনি, দল কি একজনে কোনোদিন দল হয়? হ্যাঁ, তাহলে টিম, টিম কি একজনে হয়? এইরকম ভাবে অনেক আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ম্যাটেরিয়াল মানে পদার্থ, যেটা হচ্ছে গঠন হয়, ও জড়বস্তু, আবার যেটা গঠন হয়, গঠিত হয়, বিশেষ করে যেটা মূলত অষ্টধাতু বলেন না, ওই অষ্টধাতু বা এই ধাতু দ্বারা যেগুলো গঠিত হয় পৃথিবী, সেগুলো সবগুলো ম্যাটেরিয়াল। আবস্ট্রাক্ট মানে গুণবাচক, যেটাই আবস্ট্রাক্ট সেটাই লাভ you, হ্যাঁ, সেটাই হচ্ছে অন্তর দ্বারা অনুভব করতে হয়। তাহলে আবস্ট্রাক্ট যেটা সেটা। তাহলে দেখেন কত সহজ, পদার্থমূলক যতগুলো noun সেগুলো ম্যাটেরিয়াল বলবো, সমষ্টিবাচক যত noun সেটা দলীয়, একের অধিক দলীয় হলেই সেটা কালেকটিভ বলবো। আর কমন আর প্রপার কিভাবে? শুধুমাত্র একটা মহাবিস্ময়, মহাজাদু, এটা কোন দ্বারা প্রশ্ন করেন? আচ্ছা, pen, please look at me and find out and trace out. Trace out মানে খুঁজে খুঁজে ধাপড়ে ধরিয়ে বের করা, এক্সপ্লোর গভীরভাবে চিন্তা করে বাহির করা। তাহলে কলম একটা কি, কোন noun? কলম। আচ্ছা, কোন দ্বারা প্রথমে প্রশ্ন করন, প্রশ্ন করেন, বলেন কোন কলম?
কোন কলম চেনা যাচ্ছে? পৃথিবীতে তো লক্ষ লক্ষ কোটি কোটি কলম আছে, আমি জানি? যদি না জানি তাহলে অবশ্যই সেটা কমন noun। আর যদি বলি আহসানের কলম, যদি বলি আমার কলম, যদি বলি ওই যে সোনার কলম, যদি বলি ওই যে আহসানের কলম, তখন আপনি কি বুঝলেন? এখন আমি এখন যদি বলছি আহসানের কলম, এটা আমার কলম, তাই না? আমি বলছি আহসানের কলম, আপনি কোন কলম জিজ্ঞাসা করেন, কোন কলম, তখন কি উত্তর আসতেছে? আহসানের কলম, মাশাআল্লাহ। এইরকম ভাবে আমরা উদাহরণে দেখব একই জিনিস, কিন্তু এই যে এখানে একটা সুন্দর জাদু আছে, সেটা কি দেখেন, বিসমিল্লাহ আল্লাহ বলেছে প্রপার নির্দিষ্ট ইসমুল আলাম। আরবিতে পৃথিবীতে যেগুলো ইসমে আলাম আছে সকলগুলোই হচ্ছে প্রপার noun, ব্যক্তি পরিচিত, এক কথায় নির্দিষ্ট হবে। দেখেন তো বাবা, আহসান হাবিব, আহসানকে আপনারা চিনেন না? অনেকগুলো আহসান হাবিব আছে, তারপরেও আহসান আমার নাম, আপনি আমাকে চিনেন না? তাহলে পরিচিত না আপনার কাছে, নির্দিষ্ট না, এই যে প্রপার noun. কিন্তু আমি তো একটা বয়, আমি তো একটা ছেলে, আমি তো একটা মানুষ, আমি কি একজন মানুষ না? কিন্তু আপনি যখন বলছেন বয়, বয় মানে ছেলে, বালক, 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 কোন বালক, কোন বালক, কোন বালক, পৃথিবীতে লক্ষ লক্ষ বালক আছে, আপনি চিনেন? তাহলে এই বয়টা হচ্ছে কমন noun. কমন noun অনির্দিষ্ট জাতিবাচক noun. কি হতে হবে? অনির্দিষ্ট। তাহলে প্রপার থেকে এইটাই মূলত কমন noun সমষ্টি। যেটা প্রপার সেটাই যদি অনির্দিষ্ট করে বুঝায় তাহলেই তার নাম কি? তার নাম হচ্ছে কমন noun. আর এই কমন নাউনকে, কমন নাউনটাই যখন সমষ্টি বুঝাবে, কমন নাউনটাই যখন কি বুঝাবে? সমষ্টি বুঝাবে। যেমন আমি আহসান হাবিব, ঠিক আছে, আমি একজন ছেলে, আমি একজন মানুষ, তাহলে মান মানে মানুষ, মান কোন মান, কোন মান, মানুষ, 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 মানুষ বোঝা যাচ্ছে, এবং মানুষ একটা জাতিবাচক না, তাহলে এটা কমন noun. আচ্ছা দেখেন এখন সমষ্টি কিভাবে হচ্ছে। Family, family, please look at me and think, ponder, ধ্যান করেন, দেখেন ফ্যামিলি একজনে মিলা কোনোদিন ফ্যামিলি হয়? একাধিক মানুষের লাগে না। আমি আহসান হাবিব, আমি একটা ছেলে, আমি একজন মানুষ, বিয়ে করেছি, আমার একটা কি আছে? ফ্যামিলি আছে। তাহলে ফ্যামিলি গ্রুপ, গ্রুপ আমার একটা দল আছে। তাহলে এই যে দল, একটা গ্রুপ, একটা টিম, আপনার একটা টিম, এই যে টিম গ্রুপ, এগুলোতে কি একজনে হচ্ছে না একাধিক জনে হচ্ছে? কিন্তু দেখেন রাইস, মিল্ক, টি, গোল্ড, ঠিক আছে, আমা আমি কি খাই? ভাত খাই। ভাত কি গোনা যায়?
এবং একাধিক দিয়ে যেগুলো গোনা যাবে না। দেখেন, অভিবস্তু বোচক পদার্থ বা বস্তুর মূল উপাদান যা গণনা করা যায় না। তাহলে রাইস কি গণনা করা যায়? তাহলে যা গণনা করা যাবে না সেটাই ম্যাটেরিয়াল। আর মিল্ক, টি, আমি চা খেতে ভালোবাসি, দেখেন এভাবে গল্পের আকারে বানিয়েছি। তো আমি আরো ভালোবাসতে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, তাহলে লাভ, লাভটা কি এটা অন্তর্দা অনুভব করতে হয় না? বিউটি, বিউটি মানে সুন্দর, আমি সুন্দরকে ভালোবাসি। আল্লাহ জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ তাআলা সুন্দর আর আল্লাহ তাআলা সুন্দরকে ভালোবাসেন। এখন আমি আপনাকে একটা গোলাপ ফুল দিচ্ছি, এই যে দেখেন, please look at me and think about this thing deeply, অনেক গভীর ভাই। গোলাপ ফুল, এখন বলেন তো গোলাপ ফুলটা কি? Proper noun. কেন? ফুল মানে গোলাপ ফুল তো আমি চিনি, তাই না? লাল লাল ওই যে ফুলটা, ওটা গোলাপ ফুল। কিন্তু আমি যখন বলবো ফ্লাওয়ার, ফুল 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 ফুল, কোন ফুল আছে পৃথিবীতে? হাজার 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 ফুল আছে, আমি কি চিনি তাকে? তাহলে এখন যদি আমি বলি কমিটি, কমিটিকে ফুল দিয়ে স্বাগত জানাচ্ছে, তাহলে কমিটি, কমিটি কি শব্দ? কমিটি একজনে হয়? তাহলে কালেকটিভ। মাশাআল্লাহ। জুরি, জুরি মানে বোর্ড, বোর্ড কি একজনে গঠন করা যায় না? তারপরে দেখেন প্লেজার মানে আনন্দকর, তো আনন্দকর এটা কি দেখা যায় না অনুভব করতে হয়? আচ্ছা, তারপরে আমি দিলাম দেখেন ঢাকা, ঢাকাটা কি? ঢাকা একটা শহরের নাম, পৃথিবীতে যেগুলো নির্দিষ্ট নাম, আমি চিনি ঢাকাটা কি জিনিস, কিন্তু ঢাকাটা প্রপার noun. সিটি, সিটি শহর, কোন শহর কোন শহর আছে পৃথিবীতে? হাজার হাজার শহর আছে, আমি কিন্তু চিনি না, তাহলে এটা হচ্ছে কমন noun. টাউন, ক্যাপিটাল, ক্যাপিটালটা কোন noun? Common noun. কারণ কি পৃথিবীতে অনেক ক্যাপিটাল আছে, কিন্তু ক্রাউড, ঢাকা শহরে ভিড় হয় না, তাহলে ক্রাউড, ক্রাউড মানে কি? ক্রাউড মানে কি একজনে হয় ভিড় না অনেকগুলো? তাহলে ক্রাউডটা হচ্ছে একটা কালেকটিভ noun. ঢাকা শহরে অনেক সোনা দানা কেনা বিক্রি বেচা কিনা হয়, তাহলে গোল্ড এটা কি একটা পদার্থ? Material noun. আর যখন আপনাকে আমি সোনা দেব তখন আপনার অন্তরটা নরম হয়ে যাবে, কাইন্ডনেস, আপনি আমার উপরে দয়া করবেন। বউকে সোনা দিলে বউ খুশি হয়ে যায় না? তাহলে এই যে দয়া করা, দয়া করা কি দেখা যায়? দেখেছেন কত সুন্দর করে এভাবে বানিয়েছে। আচ্ছা, নজরুল ইসলাম, নজরুল এটাকে, নজরুল একজন মানুষের নাম না, একজন কবি না আমাদের বাংলাদেশের? কিন্তু পয়েট মানে কবি, কবি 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 কবি, কোন কবি কোন কবি চেনা যাচ্ছে?
তাহলে এটা হচ্ছে কমন noun. আর নজরুল হচ্ছে প্রপার noun, ঠিকই বলেছেন। স্টুডেন্ট ছাত্র, কোন ছাত্র কোন ছাত্র? তাহলে পৃথিবীতে যেটা আপনি চেনেন, যেটা আপনি চেনেন সেটাই প্রপার, যেটা চেনেন না সেটাই হচ্ছে কমন। জাতিবাচক হবে, কমন হবে, আর সেটা কোন দিয়া প্রশ্ন করতে হবে, ঠিক আছে? কিন্তু আমি যদি বলি ক্লাস, আপনি একজন ছাত্র, আপনার নাম কি? আপনার নাম কি? আরিফুল ইসলাম। আরিফুল ইসলামকে আমরা চিনি না? আরিফুল ইসলাম আপনারা চিনেন না? সে একজন কি ছাত্র। তো ছাত্র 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 স্টুডেন্ট, ছাত্র, কোন ছাত্র কোন ছাত্র জানি জানি না কিন্তু, তাহলে এটা হচ্ছে কমন। কিন্তু ক্লাস, ক্লাস যখন আমি বলছি তখন আপনি কি একজন বুঝতেছেন? দেখেছেন? এইরকম ভাবে যে কোনো noun কে এখন বের করা যাবে যদি গণনা করা না যায়, আর যদি পদার্থ হয় তাহলে সেটা ম্যাটেরিয়াল। আর যদি কোন দ্বারা প্রশ্ন করে উত্তর পাওয়া যায় তাহলে প্রপার, কোন দ্বারা প্রশ্ন করে যদি উত্তর না পাওয়া যায় তাহলে হচ্ছে কমন। আর যা আমরা অন্তর দিয়ে অনুভব করি সবগুলোই হচ্ছে abstract. This is enough. ইনশাআল্লাহ you will be able to find out and trace out and thinkly deeply. আপনাকে থিঙ্ক ডিপলি, আপনি চিন্তা করে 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 নির্দ্বিধায় নিঃসন্দেহে আপনি শতভাগ নিশ্চিত করে ইনশাল্লাহ এখন থেকে noun নির্ণয় করতে পারবেন ইনশাল্লাহ, আশা করছি।